কিতা রে বা চাচা, ই কুকুর ইগু অত সুন্দর কুকুর ইগু কানো লইয়া যাইতরা?
ইগু বেটা ছাগল, কুকুর নি ইগু?
আমার কথা যদি বিশ্বাস হয় না আপনার, তেউ আমার লগর বন্ধু আছে, তারে জিকার করিলাও গিয়া। তার কাছে চলো। ওই বন্ধু।
<laughs> কুকুর ইগু কানো রে, কুকুর ইগু কানো পাইলা?
ও বাতিজা, ও বাতিজা। ও, উবাও রে, উবাও। ছায়াত আও, উবাও, ছায়াত আও। ছাগল ইগু লইয়া কই যাইতা?
ও বাজারো যাইয়ার তুরা।
ছাগল বিক্রি করলে এটা কিতা বেমারি নি?
না, বেমার না, বালা। আমার বড় ভাই একজন হসপিটাল অসুস্থ, তানর পয়সা দেবার লাগি এখন আমার অত মায়ার ছাগল গুতা বেচা লাগে।
ও, কত বেচিতা ছাগল ইগু?
8000 পাইলে বেচিলাইমু, এখন আমার যে সময় 8000 অইলো আমার কত।
দেখ জানি কত বেশ ওজন নাই রে বা, তুই তো কত
না, না, চাচা, আমার ইগু তো ছাগল কোনো বেমারি নাই, ওজন আছে বাক্কা।
কম সম কত অইলে আমি কিনিলাইমু।
ও, এখন আপনার লাগি আমি তো কইয়ার কিতা কইতাম নি? ও, আপনে টেকা 7000 দিলাইন।
না, ও চাচা এক মাত মাতিয়ে হুনো। ও টেকা 6000 অইলে চাচা টাইন দিয়া যাও গিয়া।
এখন আমার ওলা বিপদর সময়, এখন কিতা করতাম? আমার তো মায়ার ছাগল গুতা আজকে বেচা লাগে। দিলাউক্কা, দিলাউক্কা, 6000 দিলাউক্কা। এখন আমার ভাই হসপিটালে 6000 দিলে বহুত টেকা অইবো।
আচ্ছা।
দিলাও, যাইতাম গিয়া।
ও নো, তুই গনিয়া দেখিল।
ও, ঠিক আছে। আমি যাইয়ার গেছে যা।
আচ্ছা, অইবো। এবার একটু বাড়িত নিতাম কিলা রে। এই খান তো লইছেন। ছাগল একটা তো কিনি লাইলাম।
ওই বন্ধু, আমি যেখান ভাবিয়ার, তুমরাও অখান ভাবরায় নি?
ওই, তুই কিতা ভাবিত রে?
তুই যেখান ভাবিস রে ভাই, আমিও অখান ভাবিয়ার, বুঝছি দুইজনর ভাবনা সমান। ছাগলর ভাবনা ভাবিতে জানি। বহুত দিন অইছে ছাগলর মাংস খাইছি না ভাই। ছাগল ইগু দেখিয়ার তাজা, বেটা কান্দো করি যার, মানুষ ইগু সুজা অইবো, দেখতে বুঝা যায়। কুনু বুদ্ধি বার করস না ভাই, অগু লাইন করিয়া বুঝলে তো। খাইলিতাম অগু ভাই, কুনু লাইন দেখস না। ভাব, ভাব, ভাবনা কর।
এখন তো একটা বুদ্ধি আছে, লাইন আছে, গুয়ান ভাবি।
ক চাই।
এখন তো আমরা মানুষ আছি না তিনজন। এখন বেটা লইয়া যার তো ছাগল। সবর প্রথম তুই যাইস, গিয়া কইস কিতা, এই কুকুর লইয়া যাইতে। মানে তুই মাইন্ড থাকি খাটাইয়া যে করিস। আর তুমি সেম ও কথা কইবা, আমিও কথা কইমু। বেটায় ভাববো কিতা, যে ইগু কুকুর। মাত বুঝছো নি?
আমি বুঝছি, মানে বেটারে বুঝাইতাম, ইগু কুকুর লইছো তুমি।
কুকুর লইছইন তাই না?
বেটা তো সুজা আছে, কিমান বুঝতে পারে, কইমু ইগু কুকুর লইছো, ইগু ছাগল নায়। আর যদি বুঝিয়া ছাড়িয়া দিয়া যায় গিয়া, তে তো আমরা বুঝা তো কিতা করতাম।
ওই ভাই, যাই, একটু পাইটি অই যাইবো।
ওই, ওই।
তেরোলাও তা হোক, চলো যাই বেটার কাছে।
ওই, ওই।
ওই, তোরা দম লাগবে। আমরা সব গেলে অইতো নায়, তারে আগে হটাই দিই।
একজন একজন করি যাই।
একজন একজন করি গেলে ভালা অইবো।
আচ্ছা, তুই যা গিয়া আগে, যা, যা, তুই যা, তুই যা, আমরা নৌ ভাই,
আমরা নৌ ভাই। অনো বও, অনো বও, অনো বও, অনো বও।
ও চাচা, উবাও।
কিতা বেটা, কে ডাকে?
কুকুর ইগু কান থাকি লইয়া আইতরা?
না রে বাবা, তুরা আগে আমি হাট থাকি কিনছি আমি, বুঝছো না? নগদ টাকা 6000 টাকা দিয়ে আমি কিনে নিয়ে আইছি, বুঝছো না?
না রে ভাই, ও কালা কুকুর।
না রে ভাই, এগু কালা কুকুর না, আমি নগদ টাকা দিয়া কিনেছি, বুঝছো না? এগু কুকুর না, তুমি বালা করি দেখিয়া কও, এগু কুকুর না, এগু আমি ছাগল, নগদ টাকা দিয়া আমি হাট থাকি কিনিয়া আনি।
না, না, কুকুর এগু। ওই বেটা ইগু তো বড় বেতালা তেতলা রে, মানাইতাম পারলাম না।
কিতা অইছে বে?
মুটে মানে না, কত চেষ্টা করলাম।
পারতো না। মাংস খাইতে অইলে তোর কিচ্ছু করা লাগবো ভাই, তুই বুদ্ধি খাটা রে ভাই। যা, যা, জলদি যা বা।
তা তোমার দ্বারা অইতো না।
যা, যা, যা। তুই যা।
ছাগল এগু বাজার থাকি কিনেছি, কিও খালি মে মে করে।
কিতা রে বা চাচা, ই কুকুর ইগু অত সুন্দর কুকুর ইগু কানো লইয়া যাইতরা?
দূর বেটা, ইগু আমি নিজর নগদ টেকা 6000 দিয়া কিনেছি, ও যে বাজার থাকি, ইগু বেটা ছাগল।
যা রে বা চাচা, আমার চউখে কিতা ভুল দেখের নি? কুকুর, কত সুন্দর কুকুর, কালা কুকুর লইয়া যাইতরা কান্দো করি।
ইগু ছাগল রে বেটা, ইগু ছাগল। 6000 টেকা দিয়া কিনেছি আমি, নগদ টেকা দিয়া কিনেছি 6000 টেকা, ইগু ছাগল।
ই কুকুর ইগু তোমারে কে 6000 টেকা দি বেচিয়া গেল গিয়া?
কিতা বেটা, কিতা মাতস? ইগু বেটা ছাগল, কুকুর নি ইগু?
আমার কথা যদি বিশ্বাস হয় না আপনার, তেউ আমার লগর বন্ধু আছে, তারে জিকার করিলাও গিয়া। তার কাছে চলো। ওই বন্ধু।
<laughs> কুকুর ইগু কানো রে, কুকুর ইগু কানো পাইলা? আর কান্দো কুকুর ইগু তুললা কিতার লগে?
ইগু কুকুর নায় রে ভাই, ইগু ছাগল। নিজর নগদ টেকা দিয়া ও বাজার থাকি কিনেছি আমি।
মাথা খারাপ নি গো, বলে ছাগল, কুকুর রে ও, কিতা তোমারে কিতা ঠকাইছে রে ও, কুকুর ইগু, কালা কুকুর কত সুন্দর দেখরায় নি। আর কান্দো তুলছো ওগু তুমি, তোমার নমাজ অইবো নি বাড়িত গিয়া, তুমি নেওয়া লাগবো ইগু কুকুর।
ইগু বেটা ছাগল, আমি বাজার থাকি কিনেছি।
মাথা খারাপ রে, কুকুর ইগু।
ইগু ছাগল, আমি বাজার থাকি কিনেছি।
বিশ্বাস করইন না রে ভাই।
দুয়াই আল্লাহর, কোনোদিন তো এক লগে তো তিনজন মানষে মিথ্যা কথা বলতে পারে না। একটা লাগাতার তিনজন মানষে কইলা, আমি ইগু কুকুর কাঁধে করে নিয়ে আসছি। আমি মনে করি আমারই বোধহয় ভুল হচ্ছে, আমি ওকে ছাগল ভেবে কুকুরকে আমি কাঁধে করে নিয়ে আসছি, সেজন্য আমারই বোধহয় ভুল হচ্ছে। তাহলে আমি এবলা কি করবো? আমার তো বাড়িতে এমনিতেই একটি পোষা কুকুর রয়েছে, ওরই আমি রীতিমতো খানি দিতে পারছি না। কীরকম আরেকটি কুকুর নিয়ে আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে আমি কি করব? আমার তো কোনো কাজ নেই। তাহলে আমারই ভুল হচ্ছে, আমারও আমি বলছি, এক লাগাতার তো তিনটি মানুষে কখনো মিথ্যা কথা বলতে পারে না। তাহলে আমি এটাকে ছাগল ভেবে কুকুরকে কাঁধে করে নিয়ে আসছি, তাহলে তো আমার আস্তা সারা শরীর অপবিত্র হয়ে গিয়েছে। আমার এখনই স্নান করতেই হবে। আর একে আমি ছেড়ে দেই, এ তো কুকুর, আমি কুকুর নিয়ে গিয়ে কি করবো? আমার বাড়িতে এমনিতেই একটি কুকুর রয়েছে।
যা ভুল করছি, কুকুরকে কাঁধে করে নিয়ে আসছে, এখন তো আমাকে স্নান করতেই হবে। আসলেই আমি অনেক ভুল করে ফেলেছি। অপবিত্র একটি কুকুর, একটি জীব, আমি ওকে কাঁধে করে নিয়ে আসছি, এখন আমাকে স্নান করতেই হবে।
ওই বন্ধু।
ক।
তোর মনে কিতা অয়, ছাগল ইগু কুকুর ভাবিয়া ছাড়বো নি?
বুঝবাই না ছাড়িব করিয়া।
যদি ছাড়ে রে ভাই, বুঝলে তো খাইতাম বিকালে, পিকনিক করতাম, এক বাউগে আরি আমরা বক্কা ছাগল দি পিকনিক করি দিতাম। চলো যাই দেখি কিতা ওই, ছাগল ওগুনি দেখছাই।
দেখি, করলো। চল আয়। ওই, হগুর লাখান দেখা যার তো।
মনে কর ছাড়ি দিছে।
ওই পাইলিছি।
চলো, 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 চলো। ও, ছাগল তো, ছাগল তো, ছাগল। লই আয়, লই আয়, লই আয়, লই আয়, জলদি আয়, জলদি আয়। ওখানে, ওখানে লই আয়।
কুনু কি দেখেন?
না, না, লই আয়, লই আয়।
আজকে মাংস দি খানি অইবো, বুঝছস নি?
পিকনিক অইবো।
অইবো, এটা।
ওই, এলার ইগুন তো হগুন রে। আমারেও একটু আগে কইলা এগু কুকুর, কুকুর কইয়া আমার ছাগল ছাড়ানি লইলা। আর এবলা তারা নিয়া খাইতরা ওগু। দুয়াই, আজকের সমাজে আমি বুঝতাম পাইলাম, সৎ লোকের মানুষের অভাব হয় না। তারা কিরকম আমার কিনা ছাগলটারে কুকুর কইয়া আমারে ছাড়িয়া দিতে আমারে বাধ্য করলা। আর এবলা তারা কইতা মাংস দিয়া জমিয়া খাইবা নিয়া। আজকের সমাজে সৎ লোকের মানুষের অভাব হয় না। আজকে আমি একটা জিনিস বুঝতাম পারলাম, আমার কিনা ছাগলটা আজকে কুকুর মনে করি আমার ছাড়িয়া দিতে একদম বাধ্য হইলাম।
রেডি।
আমি মনে করলাম একটা তিনজন মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না। এখন তো দেখলাম তারার একটা গ্রুপ আছে এই সমস্ত। কিরা মানুষের আরে লুবিয়া, লুভ করিয়া খাইতা, আর মানুষের জিনিসটা আরে লুবিয়া শুষিয়া খাইতা।